আলোচনা ভাস্বতীও বলেছে, আমাদের মহারাজ্য বলেছেন, আমাদের কমিশনার সাহেব বলেছেন। আমিও বলছি যে আমি আলোচনা দীর্ঘায়িত করবো, বলবো যে ওয়ার্ড অফিস তৈরি করার ক্ষেত্রে ভাস্বতী দেববর্মা যেটা বলেছেন অনেকটা অসুবিধা হচ্ছিল, কোনো কোনো ক্ষেত্রে ভুল বোঝাবুঝি ছিল, কোথাও বাধা ছিল এবং এটা আইন আদালত হাইকোর্ট অব্দি গিয়েছে। তো আমরা বরাবরই বিশ্বাস করি যে আমরা উন্নয়নের জন্য কাজ করি, আমাদের সরকার এবং আমাদের পৌর নিগম। তো আমরা পৌর নিগম যখন আমাদের দুই হাজার একুশে আমরা দায়িত্ব গ্রহণ করি, তখন আমরা উপলব্ধি এবং অনুধাবন করেছি যে আগরতলা পৌর নগরী যদি পৌর নাগরিক পরিষেবা প্রদান করতে হয় সঠিকভাবে আধুনিক পদ্ধতিতে, তবে পার্মানেন্ট ওয়ার্ড অফিস অত্যন্ত প্রয়োজনীয় এবং ওয়ার্ড অফিস এই জায়গাতেই করা যাতে ওই ওয়ার্ডের একটা মধ্যস্থলে হয় এবং ওয়ার্ডের নাগরিকরা সুযোগ গ্রহণ করতে পারেন, পরিষেবা গ্রহণ করতে পারেন এবং আমাদের ক্ষেত্রে যদি পরিষেবা প্রদানের ক্ষেত্রে সুবিধা হয়। সেক্ষেত্রে আমরা আগরতলা পৌর নিগমের আমাদের কাউন্সিল মিটিং আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেখানে আমাদের পার্মানেন্ট অফিস নেই সেগুলি আমরা নতুন করে তৈরি করব, আর যে অফিসগুলি আছে সেগুলি আমরা সংস্কার করে ব্যবহারযোগ্য করব যাতে নাগরিকরা পৌর পরিষেবা পেতে সুবিধা হয় সর্বদিক থেকে। সেই উদ্দেশ্যে আমরা ছয়টি ওয়ার্ড অফিসকে টার্গেট করে কাজ শুরু করেছি। দুটি অলরেডি কমপ্লিট হয়েছে, যেটা উনিশ আজকে উদ্বোধন হয়েছে এবং চুয়াল্লিশ নম্বর ওয়ার্ড অফিস কিছুদিনের মধ্যে উদ্বোধন অপেক্ষায় আছে। বাকিগুলো আমরা কাজ চলছে, আমরা আস্তে আস্তে ফেজ ম্যানারে প্রতিটি ওয়ার্ড অফিস আমরা পার্মানেন্টলি করব যাতে সমস্ত ব্যবস্থাপনা থাকে। তো সেই ক্ষেত্রে এটা করা হয়েছে। এখানে অনেকটা ভুল ভ্রান্তি ছিল। আমি এই এলাকার যারা অধিবাসী আছেন বিশেষ করে গুণীজন স্বজনদের বলবো যে আতঙ্কিত হওয়ার কিছু নেই। প্রথম বলা হয়েছিল এখানে যারা প্রভাবশালী স্মৃতি, যারা কমিটি সমিতির আছেন আমার সঙ্গে ডেপুটেশন দিয়েছিলেন, আমাদের যিনি পূর্ব বিধায়ক ছিলেন সুরজিৎ দত্তের কাছে অনেকবার গিয়েছিলেন, উনিও আমাকে বলেছেন। সার্বিকভাবে একটা অস্থির পরিবেশ ছিল বা ভুল বোঝাবুঝি ছিল, কিন্তু আমরা কিন্তু একটা জায়গাতে ছিলাম যে আমরা ওয়ার্ড অফিস এখানে করবো, পার্কের যে সৌন্দর্য এটা নষ্ট করা দেওয়া যাবে না। পার্ক যাতে যাদের জন্য করা, যাদের জন্য করা হয়েছে তারা যাতে সুন্দরভাবে পার্ক ব্যবহার করতে পারে এবং পাশাপাশি ওয়ার্ড অফিসও যাতে পৌর পৌর নাগরিক সেবা প্রদান করা যায় সেটাই করা হবে। উদ্দেশ্য হচ্ছে পার্কটা সঙ্গে এখানেই এলাকা যারা বসবাস করেন আমার কাছেও বিভিন্ন সময় গেছেন যে পার্কটা ঠিকভাবে দেখা যায় না, এখানে আপনার অব্যবস্থা, লাইটের ব্যবস্থা নেই, দেখার ব্যবস্থা নেই। তখন আমরা বললাম এখানে যদি ওয়ার্ড অফিস হয়, অন্তত ওয়ার্ড অফিসে যে আমাদের কর্মচারীরা বন্ধুরা থাকবেন বা আমাদের কর্পোরেটর আসবেন, মানুষ আসবেন, তখন এখানে কোনো অসামাজিক কাজ কিংবা নেশার কোনো ঠেক তৈরি হতে পারবে না, মানুষের চোখের সামনে থাকবে। এখানে জিমটাও আছে, আমাদের সরকার থেকে দেওয়া আছে। তো সার্বিকভাবে আমি বলবো পার্কের সৌন্দর্য আরও বেশি রক্ষা হবে এবং ওয়ার্ড অফিস থেকে আমাদের এই এলাকার যারা ওয়ার্ডে যারা অন্তর্ভুক্ত তাদের নাগরিকরা সুন্দর আধুনিক ব্যবস্থায় পরিষেবা তারা গ্রহণ করতে পারবেন, আমরাও প্রদান করতে পারবো।